নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। বাড়িতে গেস্ট আসবে, হঠাৎ করে একটা ফোন এলো, তাই স্টার্টার হিসেবে কী দেবো ভাবতেই ভাবলাম একটু ফিশ ফিঙ্গার বানিয়ে নিই। ফ্রিজে একটু ভেটকি মাছের ফিলে ছিল, সেটা বের করে এরকম সরু সরু লম্বা লম্বা আঙুলের মতো করে কেটে নিয়েছি। কেটে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়েছি 1 চামচ নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস। একটা গোটা পাতিলেবুর রস আমি দিয়েছি। এই রসটা দিয়ে এবার এটাকে হালকা হাতে, কারণ ভেটকি মাছের ফিলে বা মাছটা খুবই নরম হয়, তাই খুব সাবধানে হালকা হাতে এটাকে একটু মেখে 5 মিনিট রেখে দেবো। ততক্ষণে আদা রসুনের পেস্টটা বানিয়ে নেব। রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটেছি আর আদা বাটা একসঙ্গে দিয়ে একটা ডিম দিয়ে এটাকে আমি মেখে নেব। আমার হাতে যেহেতু সময় খুব কম, তাই খুব বেশি ঝামেলায় যাব না, কারণ আমাকে ঝটপট করে এটা বানাতে হবে। আর এই ফিশ ফিঙ্গার খুব ঝটপট করেও হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। একটু মাছের ফিলে বাড়িতে থাকলেই হবে। স্টার্টার হিসেবে খুব ভালো এটা, খেতেও সুস্বাদু আর ভীষণ ঝটপট করে হয়ে যায়। আমি খুব বেশি বড় করে বানাবো না, মানে খুব বেশি ঝামেলা করে বানাবো না, যাতে চট করে হয়ে যায় সেরকম করেই বানাবো। হয়ে গেছে আমার মাছটা মাখা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 4 চামচ কর্নফ্লাওয়ার। 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। দিলে এর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা কর্নফ্লাওয়ারটা সোক করে নেবে, আর কর্নফ্লাওয়ার ভেতরে একটা হালকা ক্রাঞ্চি ভাব দেবে। আর ওপরে আমরা কি করব, নিয়ে নেবো একটু ব্রেড ক্রাম, পাউরুটির গুঁড়ো, বা বাড়িতে যদি বিস্কুটের গুঁড়ো থাকে সেটা হলেও চলবে, কোনো অসুবিধে নেই। এইবারে একটা একটা করে মাছ আমি এর মধ্যে দিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব, নিয়ে ওর মধ্যে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। আর আলাদা করে আমি কোনো ডিমের কোট বা আবার ডবল কোট আমি করব না, কারণ ফিশ ফিঙ্গারে যেহেতু মাছটা কম থাকে সেহেতু খুব বেশি কোটিং মোটা করার দরকার নেই। আর খুব বেশি কোটিং মোটা করলে সেটা খেয়ে পেটটা ভারও হয়ে যায়। তো সেই জন্য এটা খুব হালকা স্টার্টার হিসেবে এটা খুব সুন্দর একটা স্টার্টার হয়। এইভাবে সব মাছগুলোই আমি করে নিয়েছি, একবার করে আমি সবগুলো করে নিয়েছি। আর এতে আর ডবল করে আর কিছু করার দরকার নেই, জাস্ট একটু ব্রেড ক্রামস আমার বেঁচে ছিল সেটাই আমি একবার করে একটু গড়িয়ে নিয়ে আঙুলের মতো সুন্দর করে ফিঙ্গার যেহেতু সেই রকম করে আমি শেপ দিয়ে দিলাম।
এই রকম করে আমি সবগুলো গড়িয়ে নেব। ব্যাস, এটা আর হয়ে গেছে। এটা এইভাবে তোমরা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, গেস্ট আসার আগে ভেজে দিতে পারো, সঙ্গে সঙ্গেও ব্যবহার করতে পারো, কিংবা ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে এক মাস তোমরা স্টোর করেও রেখে দিতে পারো। আমার ছেলের হঠাৎ খেতে খুব পছন্দ ইচ্ছে হলো দেখে বললো, মা আমাকে কটা ভেজে দাও, তাই ওর জন্য আমি কয়েকটা ভেজে দিয়েছিলাম তখনই। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত। ভালো থেকো, সাথে থেকো। আর এই যে আমি এটাকে একটু কাসুন্দি সস আর একটু টমেটো সস দিয়ে ছেলেকে তখন খেতে দিয়েছিলাম, টেস্ট করতে দিয়েছিলাম। চলো তাহলে, টাটা।